আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন এবং আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। আজকে আমাদের Affiliate Marketing এর দ্বিতীয় ক্লাস। আমরা গতকালকে Affiliate Marketing অনেক বিষয়গুলো শিখেছি। তো গতকালকে যেই জায়গা থেকে শেষ করেছি আজকে সেই জায়গাতে আমরা শুরু করব। আজকে এর আগে আগেই আমি একটু নোটিশটা আবার জানিয়ে দিচ্ছি যে আমাদের Affiliate Marketing ইম্পর্টেন্ট ক্লাস হয় রবি, মঙ্গল, বৃহস্পতিবার রাত দশটায় এই ক্লাসটা অনুষ্ঠিত হয়ে থাকে। আপনারা চাইলে সেই ক্লাসগুলো করতে পারবেন। পাশাপাশি আমি এখানে যে বিষয়গুলোকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি সেই বিষয়গুলো আগে ভালোভাবে বুঝতে বোঝার চেষ্টা করুন, বুঝুন এবং অনুধাবন করে তার পরবর্তীতে ওই সেই ক্লাসগুলো করুন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, আজকে আমরা কি শিখবো সেগুলো আমরা একটু দেখে নিই। আমরা গতকালকে কিভাবে অ্যাকাউন্ট জেনারেট করতে হয় সেটা শিখেছিলাম। আজকে আমরা দেখব how to generate affiliate link, অর্থাৎ অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে কিভাবে একটা অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করতে হয় এবং সেই লিঙ্ক দিয়ে কিভাবে প্রোডাক্ট শেয়ার করতে হয় সেই বিষয়টা আমরা আজকে বিস্তারিত জানবো। গতকালকে ক্লাস কিন্তু আমরা দেখিয়েছিলাম যে আমরা দুটো অ্যাফিলিয়েটের যে কাজটা রয়েছে বা Affiliate Marketing এর যে কাজটা রয়েছে সেটা আমরা করব। একটা হচ্ছে সিক্সটি ফোর বিডি পণ্য ডট কম, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাইটটা এবং লিঙ্কটাও দিয়ে দিব আবার, দরকার হলে আপনাদেরকে আপনারা সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হতে পারবেন। আমি প্রথমে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। দুটো সাইট আমি বলে দিয়েছিলাম, দুটো সাইট থেকে আমরা Affiliate Marketing এর কাজগুলো করব। একটা হচ্ছে চৌষট্টি বিডি পণ্য, আর একটা হচ্ছে বই আছে ডট কম। এই সাইট দুটোর লিঙ্ক আমি চ্যাট বক্সে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা গতকালকে ছিলেন না বা নিতে পারেন নাই তারা আজকে অবশ্যই এই লিঙ্ক থেকে নিয়ে সেইগুলোকে ভিজিট করবেন, ঠিক আছে? ভিজিট করার পরে আপনারা সেখানে অ্যাকাউন্ট আমি যেভাবে দেখেছি সেভাবে খুলে ফেলার চেষ্টা করবেন। যদি না পারেন আমাদের গ্রুপে সহযোগিতা নিতে পারবেন আশা করি। আর দুটো গ্রুপের কথা বলেছিলাম যে দুটো গ্রুপে যুক্ত হবেন, ইতিমধ্যে আমাদের চোদ্দ স্যার দেখিয়েছেন, আমি আবারও দিয়ে দিচ্ছি সেই গ্রুপ দুটোর লিঙ্ক। আপনারা সেই লিঙ্কগুলোতে কালকে যুক্ত হয়েছেন তাদের তো ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা এখনো যুক্ত হননি তারা এখান থেকে এই গ্রুপ দুটোতে এই নিচের দেওয়া লিঙ্ক থেকে ভিজিট করে এখানে যুক্ত হয়ে নিন, তাহলে হয়তো আমি আপনাদেরকে ইনশাআল্লাহ এখনই আপলোড করে দিতে পারবো। আচ্ছা, তো আমরা সাইট দুটো আবারও দেখি, আবারও ভিজিট করি সেই সেই সাইটগুলো আমরা। চলুন আমরা সরাসরি লিঙ্ক থেকেও যেতে পারবো অথবা গুগলে সার্চ করেও কিন্তু আমরা এখান থেকে যেতে পারবো।
গতকালকে কিন্তু আমরা আপনাদেরকে এই সাইটটা দেখিয়েছিলাম, একটু নেট আসুক, এটা হয়তো স্লো, যার কারণে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না। এই এখন চলে আসছে চৌষট্টি বিডি পণ্য। যারা গতকালকে ক্লাস করেছিলেন এই সাইটটা কিন্তু দেখেছিলেন। হ্যাঁ, তো এখান থেকে আমরা my account নয়, আমরা এখানে ল্যাপটপ যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আগামী পনেরো তারিখ থেকে আরো নতুন নতুন ধরনের ল্যাপটপ এখানে যুক্ত হবে। আপনারা সেই ল্যাপটপগুলো নিয়েও এখান থেকে Affiliate Marketing করতে পারবেন এবং সেখান থেকে কমিশন জেনারেট করবেন। আমরা দেখেছিলাম এই চৌষট্টি বিডি পণ্য এই সাইডে এসে একদম ফুটারে বা সর্বনিম্ন যে জায়গাটুকু রয়েছে সেখানে এসে আপনারা দেখতে পাবেন, সেখানে এখানে দেখতে পাবেন become an affiliate, become an affiliate এই জায়গায় ক্লিক করে, এই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা অ্যাকাউন্ট অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তা আমি দেখিয়েছিলাম এটা অ্যাকাউন্ট ওপেন করা। আজকে আমরা ওর পর থেকে যে কাজগুলো করতে হয়, অ্যাকাউন্ট ওপেনিং এর পর থেকে যে কাজগুলো করতে হয় সেই কাজগুলো আমরা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে আমি লগ ইন করবো। আমি দেখা যাক এখানে লগ ইন করতে পারি কিনা। আমি বলেছিলাম যে my account অথবা এই যে এফ my account অথবা অ্যাফিলিয়েট লগ ইন, এই দুইটার যে কোনো অপশন। মাই অ্যাকাউন্টটা উপরে থাকে হেডারে, আর অ্যাফিলিয়েট লগ ইন এটা নিচে থাকে। আমার মাউসটা যেখানে মুভ করছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এখানে অ্যাফিলিয়েট লগ ইন এই যে অপশনটা আছে সেখানে ক্লিক করলে কিন্তু আপনি এখানে আসতে পারবেন। তো আমি আজকে এখানে লগ ইন করি। গতকালকে আমি একটা অ্যাকাউন্ট খুলেছিলাম, ওইটা চৌষট্টি বিডি কর্তৃপক্ষ ওরা আমাকে অ্যাপ্রুভ করে দিয়েছে। আমি সেই অ্যাকাউন্ট অথবা আগের অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে আমি একটা অ্যাকাউন্টে জয়েন করি, আপনারাও ঠিক আপনাদের অ্যাকাউন্টে এইভাবে জয়েন করবেন, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে জয়েন করবেন, ঠিক আছে। আমার এখানে আসার পরে আপনারা হয় ইউজার নেম দিবেন অথবা পাসওয়ার্ড এই জিমেইল দিবেন বা ইমেল অ্যাড্রেস দিবেন, যেই ইমেলটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলেছেন। আমি এখানে আমার ইউজার নাম দিয়ে শুরু করি। আমার ইউজার নাম যা ছিল সেটা দিলাম। দেওয়ার পরে আমি এখানে পাসওয়ার্ড যেটা আছে সেটা দিয়ে চেষ্টা করি লগ ইন করার, দেখি হয় কিনা। লগ ইন দেখা যাচ্ছে ভুল আছে। হ্যাঁ, লগ ইনটা পাসওয়ার্ড ভুল করতেছে। পাসওয়ার্ডটা দেওয়ার জন্য আমি একটু আপনাদেরকে শেয়ারটা স্ক্রিনটা অফ করে দিব, এরপরে লগ ইন করে আবার আপনাদের সাথে চলে আসতেছি। যারা আছেন তারা থাকুন, আমি আছি আপনাদের সাথে, কোনো সমস্যা নেই। আশা করি আপনারা আমাকে আবার দেখতে পাবেন। আমি লগ ইন হয়ে গেলেই, পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আবার চলে আসতেছি আপনাদের সামনে। আচ্ছা, পাসওয়ার্ড দেওয়ার পরে দেখবেন আমি যে ধরনের স্ক্রিন দেখতে পাবেন সেটা আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি।
আমি স্ক্রিনটা শেয়ার করছি। আচ্ছা দেখেন, আমি পাসওয়ার্ড দিয়ে ঢোকার পরে আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট যখন অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনি যখন my account থেকে অথবা নিচের অ্যাফিলিয়েট লগ ইন থেকে যখন লগ ইন করবেন, ইমেল যেভাবে দিলাম বা ইউজার নেম যেভাবে দিলাম সেভাবে দেওয়ার পরে এরকম একটা ড্যাশবোর্ড আপনারা দেখতে পাবেন। এসে নিচে অ্যাফিলিয়েট ড্যাশবোর্ডে চলে আসবো। অ্যাফিলিয়েট ড্যাশবোর্ড আবারও দেখে নিন, আমার মাউসটা যেখানে মুভ করে আপনারা সেটার দিকে সবসময় খেয়াল রাখবেন, কারণ আমার মাউস যেখানে যাবে সেখানে নিয়ে সেই বিষয়টা নিয়ে আমি আসলে কথা বলি। এই যে অ্যাফিলিয়েট ড্যাশবোর্ড, এখানে এসে ক্লিক করবেন। আমরা অ্যাফিলিয়েট ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা অপশন কিন্তু চলে আসলো। এখানে যে নামে অ্যাকাউন্ট খুলেছেন সেটা দেখাচ্ছে, ঠিক আছে। এর পাশে dashboard, orders, download, address, account details, log out, এগুলো সব দেখতে পাবেন আপনারা। এর পাশে দেখেন উপরের দিকে কমিশন আছে, এটা ড্যাশবোর্ড দেখাচ্ছে। এখানে দেখেন total earnings zero, commission rate ten percent, visit seven. হ্যাঁ, এই বিষয়গুলো আমরা আসলে বিস্তারিত জানবো আস্তে আস্তে। এরপর দেখেন কমিশন, আমি কত টাকা কমিশন পেয়েছি সেটা দেখাবে। আমি যদি Affiliate Marketing করে থাকি বা আপনি যদি এখানে যুক্ত হন, এরপরে আপনি বিভিন্ন প্রোডাক্ট সেল করার পরে কত টাকা কমিশন পাবেন এই জায়গায় আপনি দেখতে পাবেন, ঠিক আছে। আপনি যে প্রোডাক্টগুলো বিভিন্ন জায়গায় শেয়ার করেছেন সেই প্রোডাক্ট থেকে কতজন এই লিঙ্কে ভিজিট করেছে সেটা কিন্তু এখানে দেখা যাবে, ঠিক আছে। এই জায়গায় এসে আপনি দেখতে পাবেন। পেমেন্টস, অর্থাৎ কতজন লোক পে করেছে, টাকা প্রোডাক্ট দেখেছে কিন্তু টাকা পে করেছে কিনা সেখানেও কিন্তু আপনি এখানে দেখতে পাবেন আপনার এই ড্যাশবোর্ড থেকে। এরপরে আমাদের যেটা লাগবে আজকে আমাদের যে আলোচনা যেটা, সেটা হচ্ছে লিঙ্ক জেনারেট, ঠিক আছে। অর্থাৎ কিভাবে লিঙ্ক তৈরি করতে হয়, আমাদের কিন্তু কিভাবে লিঙ্কটা জেনারেট করব সেটা আমরা আসলে দেখব। আমরা দেখি স্লাইডের ভিতরে লেখা আছে কোথায়, আমরা সেটা দেখি। এই যে আজকে আমরা কি শিখবো, how to generate affiliate link, ঠিক আছে। তাহলে অ্যাফিলিয়েট লিঙ্ক জেনারেটের জন্য আমরা আমাদের ড্যাশবোর্ডে চলে আসলাম। চলে আসার পরে এইখানে দেখেন অনেকগুলো অপশন আছে। বাম পাশে এই যে দেখেন লিঙ্ক জেনারেট, লিঙ্ক জেনারেট এখানে অপশন আছে। এইখানে এই লেফট সাইডে যেখানে মাউসটা মুভ করছে এখানে আমাদের কোনো কাজ নেই, আমরা এখানে কোনো কাজ করব না। আমরা কোথায় করব? ডান পাশে এই যে generate a customer custom U R L, আমরা এই জায়গাটায় কাজ করব। এই জায়গায় এই যে পেজ ইউআরএল একটা ব্ল্যাঙ্ক স্পেস দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় আমরা যদি আমাদের যে প্রোডাক্টটা আমরা চুজ করব সেই প্রোডাক্টের লিঙ্ক এনে যদি আমরা এখানে ছেড়ে দেই তাহলে এখানে আমাদের Affiliate Marketing এর জন্য একটা লিঙ্ক জেনারেট হয়ে যাবে। তো চলুন আমরা সেটা একটু দেখে নেই প্র্যাকটিক্যালি কিভাবে দেখা যায়। আমরা সিক্সটি ফোর জেলার পণ্য যে সাইটটায় করেছিলাম সেটাকে আমরা একটু দেখে নেই। আবার এখানে আসি, আসার পরে আমরা সাইটটা ওপেন করি।
সাইটটা আসলো, আসার পরে আমরা এখান থেকে কিন্তু ল্যাপটপে যাব। হ্যাঁ, ল্যাপটপে আমরা ল্যাপটপ দিয়ে যে দেখাচ্ছি যেহেতু সেহেতু ল্যাপটপে যাচ্ছি। ল্যাপটপে যাওয়ার পর আমি এখান থেকে যেই ল্যাপটপটা আমার কাছে পছন্দ হয়, ভালো লাগে, সেটা চুজ করব। মনে করেন আমার কাছে এই ল্যাপটপটা পছন্দ হয়েছে, হ্যাঁ, দাম কম আছে, দেখতেও ভালো লাগছে। আমি এই ল্যাপটপটাকে রাইট মাউস ক্লিক করলে নতুন একটা ট্যাবে ওপেন করে নিব, ঠিক আছে? কিভাবে করলাম? ল্যাপটপের উপরে রাইট মাউস ক্লিক করে নতুন একটা ট্যাবে আমি এটাকে ওপেন করে নিলাম। ওপেন করার পরে দেখেন এই প্রোডাক্টটা কিন্তু এখানে ওপেন হয়ে গেল, তাই না? ওপেন হওয়ার পরে দেখেন এটা নাড়াচাড়া করতেছে, এখানে দেখতে পাচ্ছেন এটা মুভ করতেছে। এখানে ল্যাপটপের ডিটেলস দেওয়া আছে, এটা কি ল্যাপটপ, কত জেনারেশন, কন্ডিশন কেমন, কত জিবি হার্ড এসএসডি আছে, স্লিম কতটুকু সেটা আছে, এটা প্রাইস কতটুকু সেটা দেওয়া আছে। এখানে কনফিগারেশন কি কি দেওয়া আছে, condition used, import Dubai, brand Asus, colour কি সিলভার, প্রসেসর কত, গ্রাফিক কার্ড কত, ডিসপ্লে কত ইঞ্চি, কত জিবি স্টোরেজ আছে, এসএসডি কত আছে, র্যাম কত জিবি আছে, ওয়েবক্যাম আছে কিনা, তারপরে ফ্রেশ লুকিং ব্যাটারি কতটুকু ব্যাকআপ দিবে সেটা কিন্তু দেওয়া আছে, এবং ওয়ারেন্টি কতদিনের দেওয়া দিবে সেটা কিন্তু এখানে লেখা আছে। এর পাশে দেখেন এখানে আবার ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশন অর্থাৎ এখানে কি কি সুবিধা পাবে সেই সব বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে। আপনি এই বিষয়গুলো ওপেন করে পড়বেন, হ্যাঁ ঠিক আছে। এখন আমরা প্রথম কি করব, এই প্রোডাক্টের নিয়ে কাজ করব। যেহেতু এই প্রোডাক্টটা বিক্রি করে যেহেতু আমি কমিশন জেনারেট করব, সেহেতু এই প্রোডাক্টটাকে নিয়ে আমার একটা অ্যাফিলিয়েট লিঙ্ক জেনারেট করতে হবে। তাহলে এই প্রোডাক্টের লিঙ্কটা কোথায় পাবো? প্রথমে প্রোডাক্টকে ওপেন করলাম। ওপেন করার পরে এই যে উপরে এই যে বারে যেখানে আছে মাউস, দেখেন সাদা দেখতে পাচ্ছেন নিশ্চয়। আপনারা যদি আর একটু বড় করে দেখানো যায় কিনা, বড় করলে ওইটা বড় হচ্ছে না, লিঙ্কটা বড় হচ্ছে না। এই যে উপরে বারে যেখানে আমরা গুগলে সার্চ করি, এইখানে যে দেখবেন একটা লিঙ্ক জেনারেট হয়েছে বা লিঙ্ক দেখা যাচ্ছে, ঠিক আছে। অথবা রাইট মাউস ক্লিক করলে দেখে লিঙ্ক ক্লিক পাওয়া যায় কিনা, অথবা আপনি যদি মাউসের রাইট মাউস ক্লিক করেন তবুও এখানে দেখা যাওয়ার কথা, কিন্তু এখানে যাচ্ছে না। বরং আমরা এটাকে নিউ ট্যাবে ওপেন করার পরে এই যে বারে সার্চ বারে এখানে যে লিঙ্কটা আছে এটাকে আমরা কপি করে নেব। এটাকে কপি করার পরে আমরা কোথায় যাব? আমাদের ড্যাশবোর্ড, অ্যাফিলিয়েট ড্যাশবোর্ডে চলে যাব। অ্যাফিলিয়েট ড্যাশবোর্ডে এই যে ডান পাশে জেনারেট এ কাস্টম ইউআরএল এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে দেখেন এটা কিন্তু অটো শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন এটা ঘুরছে। হ্যাঁ, সে কাস্টম লিঙ্ক জেনারেট করা শুরু করে দিয়েছে এবং এটা জেনারেল জেনারেট করা শেষ হয়েছে। এবং লেখা আছে দেখেন রেফারেল ইউআরএল, এখানে রেফারেল ইউআরএল একটা সৃষ্টি হয়ে গেছে। আপনারা যারা দেখতে পাচ্ছেন আরেকটু বড় করে দেখাই তো, এই যে দেখেন বড় করে দেখাচ্ছি, হ্যাঁ এখানে কিন্তু লিঙ্ক জেনারেট হয়ে গেছে, ঠিক আছে।
পেজ ইউআরএল আমি এখানে দেওয়ার পরে প্রোডাক্টের থেকে লিঙ্ক এনে এখানে পেস্ট করার পরে এই লিঙ্কটা কিন্তু অটো জেনারেট হয়ে যাচ্ছে। আমি এই লিঙ্কটাকে কপি করব, ঠিক আছে, কপি করব। কপি করার পরে এখন আমি এই প্রোডাক্টটা বিভিন্ন জায়গায় ছড়াবো, অর্থাৎ প্রচার করব। কিভাবে প্রচার করব? আমরা আপাতত ফেসবুক পেজ বা ফেসবুকের মাধ্যমে প্রচার করা দেখাবো। তাহলে আমি যেহেতু ফেসবুকের মাধ্যমে প্রচার করব, তাহলে আমাকে কোথায় যেতে হবে? আমার ফেসবুক অ্যাকাউন্টে যেতে হবে। আগে থেকে আপনারা ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে রাখবেন। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে আছি, দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখানোর পরে আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমার এই আমার এই পেজে লাইভ চলছে, যার কারণে এটা দেখাচ্ছে, ঠিক আছে। এখানে আসার পরে দেখেন আমি আমার ফেসবুক প্রোফাইলে আসলাম। আসার পরে আমি পেজ আছে, আমি এখন আর প্রোফাইলে শেষ করবো না। আপনি প্রোফাইলেও শেয়ার করতে পারেন, পেজেও শেয়ার করতে পারেন। আমার এখানে দেখতে পাবো কোনো পেজ আছে কিনা, যেমন অনেকগুলো পেজ আছে, যে কোনো একটা পেজে গিয়ে আমি এটা শেয়ার করবো। পেজ ওপেন করলাম, যে কোনো একটা পেজ আমি এখান থেকে নিয়ে নেব, ঠিক আছে। দেখি কোন পেজ আছে, আমি মনে করেন এই পেজটাতে নিব। এই পেজটাকে ওপেন করলাম। ওপেন করার পরে আমি কি করবো, এখানে শেয়ার করব। শেয়ার কিভাবে করতে হয় আপনারা সবাই জানেন, এখানে পোস্ট করতে হবে। কিভাবে পোস্ট করতে হবে সেটাও আপনারা জানেন। এইটা অনেক আগের একটা ভিডিও এখানে দেখাচ্ছে, আমরা একটু দেখি। আমি দরকার হলে অন্য একটা পেজ নিয়ে আসি। আচ্ছা, আমি এই পেজটাতে নিই, ইটিডিপির একটা পেজ আছে, সেই পেজটাতে যাই। এই পেজটাতে এসে আমি এটাকে কি করব, এখানে পোস্ট করব। পোস্ট করার জন্য কিন্তু এখানে এখন জানেন আপনারা ফেসবুক যে কোনো পেজে পোস্ট করার সেই পেজের প্রোফাইলে যেতে হবে, তাই না? সেই পেজের প্রোফাইলে কিন্তু আপনাকে যেতে হবে। আমার এই পেজের যদি অ্যাডমিন না থাকে তাহলে কিন্তু আমি এখান থেকে পেজে পোস্ট করতে পারবো না। যদি অ্যাডমিন না থাকে, মনে হচ্ছে এটাতে আমি কোনো অ্যাডমিন নেই, সুতরাং এটাতেও আমি পোস্ট করতে পারছি না। যেটাতে আমার অ্যাডমিন আছে আমি সেটাতে যাব, ঠিক আছে। দেখা যাক কোনটাতে আমি আছি। এইটাতে যাই, দেখি এটাতে আমি অ্যাডমিন আছি কিনা। আমার যে পেজটার অ্যাডমিন আছে আমি সেটাতে যাব। আচ্ছা, গেট স্টার্টেড বলতেছে, গেট স্টার্টেড দিয়ে দিলাম। গেমস হ্যাক, এটা একটা পেজ। এখানে অনেক দিন হলে ইউজ করা হয় না, যার কারণে এগুলো দেখাচ্ছে। আচ্ছা, এখানে দেখেন আমি কিন্তু এখানে এসে অ্যাডমিন হওয়ার কারণে সরাসরি আমি এখানে পেজে পোস্ট করতে পারবো। এখানে আসার পরে আমি এই জায়গায় একটু ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো কাজ করতে হবে। আমি যেহেতু লিঙ্কটা কপি করছি, আমার লিঙ্কটা হারিয়ে যেতে পারে, সে কারণে আমি লিঙ্কটা এখানে আগে পেস্ট করে রেখে দিই। এখানে পেস্ট করলাম। পেস্ট করার পরে দেখেন এখানে অনেক কিছু কিন্তু এই যে আসতেছে, ছবিটা চলে চলে আসার পরে আমরা কি করব, এই লিঙ্কটাকে কেটে দিব। কোন লিঙ্কটাকে? এই লিঙ্কটাকে কেটে দিব।
তো আমরা এখানে লিঙ্কটা কেন দিব, এখানে জাস্ট খালি কপি করে পেস্ট করার পরে এই ছবিটা যখন চলে আসবে তখন কিন্তু আমরা লিঙ্কটা কেটে দেবো, কারণ ছবির উপরে যদি কেউ ক্লিক করে তাহলে কিন্তু আমি যেই লিঙ্কটা ক্রিয়েট করেছি, আমার যে অ্যাফিলিয়েট লিঙ্কটা, সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু সে আমার আসল জায়গায় বা ওই যে সোর্সে আছে ল্যাপটপটা সেটা সে দেখতে পাবে এবং সেখানে আমার আসলে প্রকৃতপক্ষে ওই অ্যাফিলিয়েট লিঙ্কটাই থাকবে। এই কারণে আমরা এখানে কেটে দিলাম। এখন এভাবে যদি আমরা পোস্ট করি তাহলে কি হবে? হবে না। তাহলে কি করতে হবে, এই কম্পিউটারে যে সমস্ত গুণাগুণ আছে এখানে লিখে দিয়েছে এই ওয়েবসাইটে, সমস্ত বিষয়গুলো আমরা নোটপ্যাডে কি করব, নিয়ে যাব, নিয়ে তারপরে এখান থেকে পোস্ট করে দেব। ঠিক আছে, বুঝতে পেরেছেন? আমরা দরকার হলে এখান থেকে আগে এই হেডিংটা সরাসরি নিয়ে নিলাম। সাধারণত আমরা কি করব, বিভিন্ন ধরনের লিঙ্ক থাকে, আমরা যখন এগুলোকে নোটপ্যাডে নিয়ে পেস্ট করব তখন সমস্ত লিঙ্কগুলো এখান থেকে চলে যাবে। ঠিক আছে, কারণ ফেসবুকে আপনি যদি এত লিঙ্ক শেয়ার করেন ফেসবুক তখন আপনাকে ব্যান্ড করে দিতে পারে। ঠিক আছে, আমি এই কারণে এটাকে নিয়ে আগে নোটপ্যাডে রাখবো, নোটপ্যাড থেকে সমস্ত লিঙ্কগুলো সারিয়ে নেব। বাস এখানে পেস্ট করার পরে সমস্ত লিঙ্ক কোথায় চলে যাবে, এখান থেকে চলে যাবে। এরপরে এখানে এসে আমরা কি করবো, একটু সাজিয়ে নিব। ঠিক আছে, কিভাবে সাজাবো দেখেন, এই যেখানে প্রাইস দেওয়া আছে এখানে একটু ভেঙে গেছে, যখন নেট পরে নিয়ে আসবেন তখন এটা কিন্তু একটু ভেঙে যায়। তো আমরা একটু সাজিয়ে নেব, এই যে টাকা বা প্রাইস কত দেওয়া আছে এটা কিন্তু আমরা এখান থেকে আস্তে আস্তে সাজিয়ে নিব। হ্যাঁ, অরিজিনাল প্রাইস, অরিজিনাল প্রাইস এটাকে আলাদা করে দিব। তারপরে ডিসকাউন্ট প্রাইস এটা আমরা এটা দিয়ে দিব, কারেন্ট প্রাইস আমরা এখানে দিয়ে দিব, সবকিছু আমরা কিন্তু এখানে দিয়ে দিব। এটা ঠিক করে নিব, অনেক সময় হয়তো ডবল হয়েছে, আমরা এগুলোকে কেটে দিব। হ্যাঁ, আমরা এগুলোকে কেটে দিই, যেটা ডাবল হয়েছে সেটাকে কেটে দিব, আর ডাবল না হয়ে থাকলে এটাই রাখবো। এই যেখানে দেখেন ডাবল পেজ প্রাইস এসেছে, ডাবল প্রাইসটাকে আমরা কেটে দিলাম। আচ্ছা, এখানে কনফিগারেশন যা আছে সব এখানে থাক। পাশাপাশি নিচে দেখেন ওখানে আরো কিছু লেখা আছে, এই যে দেখেন ডেসক্রিপশন, এটাকেও আমরা কপি করে একদম সরাসরি কোথায় নিয়ে আসবো, নোটপ্যাডে নিয়ে আসবো। নোটপ্যাডে নিয়ে এসে আমরা এখানে পেস্ট করব। পেস্ট করলে এখানেও যে যত ধরনের লিঙ্ক আছে সমস্ত লিঙ্কগুলো এখান থেকে চলে যাবে। আমরা এটাকে পেস্ট করি, পেস্ট করার পরে এখন আমি এই সব কিছুকে কপি করে এখন ফেসবুকে চলে যাব, যেখানে আমি এটাকে পোস্ট করব। এখানে আবার আমি আবার ফেসবুকের এখানে চলে আসবো, আসার পরে এখানে জাস্ট এখানে ক্লিক করে পেস্ট করলাম, সমস্ত কিছু দেখেন ইনফরমেশনগুলো এখানে চলে আসছে। লাইনটাকে একটু দেখি বড় করতে পারি কিনা, এখানে হেডলাইনটাকে বড় করার সুযোগ দিচ্ছে না, সুযোগ না দিলে আমি চাইলে এখানে দুই একটা ইমোজি ইউজ করতে পারি। ইমেজ কোথা থেকে ইউজ করেন আমরা সবাই জানি, যারা ফেসবুক ইউজ করেন। নিচে আসলে যে দেখেন ইমেজ ইউজ করার অপশন আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যেগুলো ল্যাপটপের সাথে যায় সেই ধরনের একটু মার্জিত রুচিশীল আমরা কি করব, ইমোজি ইউজ করার চেষ্টা করব। অযথা এইগুলোর সাথে মিলে না এরকম কোনো ইমেজ আমরা ইউজ করার চেষ্টা করব না, ইউজ করা থেকে বিরত থাকবো। আমি মনে করি এটা একটা গুড অফার, এই কারণে যে আগুনের মতো কিছু একটা দিলাম বা ফায়ার কিছু একটা দিয়ে দিলাম, ঠিক আছে, একটা ভালো অফার, এই কারণে আমি এটাকে দিয়ে দিলাম, ঠিক আছে। আমি দিয়ে কি করব, এটাকে কপি করে ডাবল করে দিব, তাহলে দেখতে একটু ভালো লাগবে, ঠিক আছে, দুবার করে দিলাম। তারপর এখানে প্রাইস, এখানে টাকা আছে, টাকার জন্য একটা ইয়ে দিই, আমি এখানে দরকার একটা ইমেজও দিতে পারি, একটা আঙ্গুল যদি এখানে নিয়ে আসি, হ্যান্ড রেজ, হাতের মতো একটা কিছু নিয়ে দেখতে ভালো লাগবে, হ্যাঁ, যে আঙ্গুল দিয়ে ইন্ডিকেট করছে, আমি এই আঙ্গুলটা নিয়ে যাই, যেটা দিয়ে ইন্ডিকেট করছে প্রাইসটাকে সেটা নিয়ে যাই আমি এখান থেকে ইমেজি থেকে কোথায় বা এই যে এটাকে নিয়ে যাই, এটাকে নিয়ে যাই, এটাকে আবার কপি করে নিচেও বসিয়ে দিই, হ্যাঁ, দেখতে একটু সুন্দর লাগবে পোস্টটা। একটু সুন্দর সুন্দর ইমেজ দিয়ে আপনারা বসে আগে নোটপ্যাডে সব রেডি করে নেবেন, তারপর জাস্ট পোস্ট করে দিবেন একটা ক্লিকে। যেহেতু আমি লাইভ দেখাচ্ছি এই কারণে আমার এগুলো রেডি করা নাই, আপনারা আগে থেকে রেডি করে নেবেন, ঠিক আছে। রেডি করে নিলে আপনার জন্য পোস্ট করতে সুবিধা হবে। আসল প্রাইস এত, হ্যাঁ অরিজিনাল প্রাইস এত, ডিসকাউন্ট প্রাইস, কারেন্ট প্রাইস বা ডিসকাউন্ট প্রাইস আমরা এখানে দিয়ে দিলাম। এখান থেকে আমরা এটা উঠিয়ে দিই, দুইবার একই প্রাইস দেওয়ার কোনো দরকার নাই। আমরা এখানে বাকি যেগুলো আছে এগুলো যেরকম আছে এগুলো এরকমই থাক, এখানেও ইমেজে আছে, বাস ওকে, অসুবিধা নাই। আমরা এইখানটাকে এখন যেহেতু সবকিছু এখানে রয়ে গেছে, এখানে এখানে কিন্তু দেখেন সরাসরি ছবিটা নিয়ে আসবে, এখানে আর নতুন করে কোনো ছবির দরকার নাই। আপনি চাইলেও হয়তো আরো দুই তিনটা ছবি গুগল থেকে রেডি করে এখানে পেস্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনি জাস্ট এখানে এই যে ছবি বা ফটো এখানে অ্যাড করলে কিন্তু ছবিটা চলে আসবে, আপনি এখানে করতে পারেন। আমি কিন্তু আর ছবিটা করছি না, আমি ও আগের যে ছবিটা আছে সেটা আমি এখানে দিব। এখানে যেহেতু আমি একবার ক্লিক করেছিলাম ছবিটা চলে গেছে, আবার এটা আনার জন্য কি করতে হবে, আমাকে সেই আমার যে অ্যাফিলিয়েট লিঙ্কটা রয়েছে আমার সেই অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে চলে যাব। অ্যাফিলিয়েট অ্যাকাউন্টে চলে গিয়ে আমি আমার অ্যাফিলিয়েট যে লিঙ্কটা আছে সেটা নিয়ে আসবো। অ্যাফিলিয়েট লিঙ্কটা কপি করে নিয়ে আসি, কপি করে নিয়ে এসে আমি এখানে আমার ফেসবুক পোস্টে চলে আসবো। পোস্টে চলে এসে আমি Facebook post, Facebook post, Facebook post লিঙ্কটা কপি করে এই ছবিটা আবার কিন্তু এই ছবিটা কিন্তু আবার চলে আসছে। এখন তাহলে আমি লিঙ্কটা কি কেটে দিই, আমার লিঙ্ক দরকার নাই, কারণ একটা ফেসবুকের লিঙ্ক অতভাবে শেয়ার করা যায় না। পারলে আপনি দুই একটা হ্যাশট্যাগও দিতে পারেন। কি হ্যাশট্যাগ দিবেন?
হ্যাশট্যাগ দিবেন, যেমন ধরেন ল্যাপটপ, হ্যাঁ এই হ্যাশট্যাগ কিন্তু সবসময় ইংরেজিতে লিখবেন, হ্যাঁ ল্যাপটপ। আচ্ছা, আবার দিলেন আপনি সিক্সটি ফোর বিডি পণ্য, সিক্সটি ফোর বিডি পণ্য, ঠিক আছে, সিক্সটি ফোর বিডি পণ্য, এখানে আপনি ক্লিক করে এটাকে দিয়ে দিলেন, ল্যাপটপকে দিয়ে দিলেন, আবার দিতে পারেন। আর এখানে আসুস ব্র্যান্ড আছে, আসুস দিয়ে দিলেন, বাস তিনটা বা চারটা পোস্ট দিয়ে দিলেন, হ্যাশট্যাগ দিয়ে দিলেন। দেওয়ার পরে আপনি কি করবেন, এটাকে পোস্ট করে দিবেন। ওকে ফাইন, জাস্ট পোস্টে ক্লিক করলে পোস্ট হয়ে যাবে। ওকে, পোস্টে ক্লিক করি, পোস্ট হয়ে যাচ্ছে। পোস্ট হওয়ার পরে এখানে কিন্তু এই পুরো ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, তাই না? ঠিক আছে, একদম সব কিছু কিন্তু এখানে চলে আসছে, তাই না? এখন কেউ যদি এই ছবির উপরে ক্লিক করে তাহলে কিন্তু আপনার অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমেই সে ওই প্রোডাক্টটায় চলে যাবে বা দেখতে পাবে, ঠিক আছে, বুঝতে পেরেছেন? আর এরপরে কি করবেন, আপনি এখানে পোস্ট হওয়ার পরে কমেন্টস বক্সে এসে এখানে লিখে দিবেন বিস্তারিত, এরকম করে একটা সুন্দর করে কমেন্টস লিখবেন, বাংলা লেখেন বা ইংরেজি, আপনার যেটা পছন্দ হয় আপনি সেভাবে লিখবেন। আমি বাংলাতে লিখলাম বিস্তারিত জানতে, বিস্তারিত জানতে এখানে ভিজিট করতে পারেন বা এই লিঙ্কে ভিজিট করুন, ভিজিট করুন, ভিজিট করুন, এরকম করে করে আমি জাস্ট খালি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা আবার এখানে এসে কপি করে পেস্ট করে দেব, ঠিক আছে? দেওয়ার পরে বাস এখানে কিন্তু এটা পোস্টিং হয়ে থাকবে। দেখেন এই যে পোস্টিং হচ্ছে, দেখেন এই ল্যাপটপটা আবার চলে আসছে। কেউ যদি এখানেও ক্লিক করে তাহলেও কিন্তু আমার জেনারেট করা অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে সে কিন্তু প্রোডাক্টটাতে চলে যাবে। এরপরে এখানে লাইকে এসে আপনি দরকার একটা লাইক দিলেন, রিয়াক্ট দিয়ে দিলেন, বাস দেওয়ার পরে আপনার কিন্তু পোস্টের কাজটা শেয়ার, জাস্ট খালি পোস্টের কাজটা করলেন। এখন আপনি যদি চান এইখান থেকে বিভিন্ন বন্ধু বান্ধবদেরকে আপনি ট্যাগ করতে পারবেন, বা আপনি এখান থেকে কিন্তু অন্যান্য যে গ্রুপগুলো আছে সেখান থেকে শেয়ারও করতে পারবেন, বা আদার যে গ্রুপগুলো আছে যে গ্রুপগুলোতে আপনি যুক্ত হবেন, ভবিষ্যতে যুক্ত হবেন বা যুক্ত অলরেডি আছেন, প্রোডাক্ট সেল করে, ল্যাপটপ সেল করে বা বিভিন্ন কিছু সেল করে, সেই সমস্ত গ্রুপগুলোতে আপনি এখান থেকে কিন্তু শেয়ার করতে পারবেন। দেখেন এখানে শেয়ার অপশন আসলে আপনি যে সমস্ত গ্রুপে আছেন সেই সমস্ত গ্রুপ কিন্তু এখানে দেখাবে, তখন আপনি এটা জাস্ট খালি শেয়ার করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? অথবা আপনি এখান থেকে লিঙ্ক কপি করে বিভিন্ন জায়গাও পোস্ট করতে পারবেন, বুঝতে পেরেছেন? এখানে এখানে গ্রুপগুলো যখন দেখাবে তখন এই পাবলিক মোডে রেখে, যে এখানে কিন্তু পাবলিক দেখাচ্ছে, পাবলিক মোডে রেখে আপনি এখানে ক্লিক করলে দেখেন পাবলিক আছে, প্রাইভেট আছে, অনেক কিছু থাকবে। আপনি পাবলিক মোড করে নেবেন, নিয়ে এটাকে শেয়ার করে দেবেন, বাস। শেয়ার করে দিলে যদি কেউ এই ল্যাপটপটা কেনার জন্য আগ্রহী হয় বা দেখে পছন্দ হয়, তখন সে কিন্তু আমাদের ওই লিঙ্কের মধ্যে ভিজিট করে এই চৌষট্টি বিডি পণ্য এই সাইটে চলে আসবে। এই সাইটে চলে এসে আরো ঘাটাঘাটি করে যখন অ্যাড টু কার্ট করবে, এই যে অ্যাড টু কার্ট করলো, মনে করেন এই অ্যাড টু কার্ট করবে, সে যেহেতু কিনবে তখন সে কি করবে, অ্যাড টু কার্ট করবে। অ্যাড টু কার্ট করার পরে এই যে এখানে দেখবেন সে তাকে দেখাবে, এই যে অ্যাড টু কার্টে দেখাচ্ছে, দেখানোর পরে এখানে এসে সে কিন্তু কি করবে, চেক আউট করবে। চেক আউট করবে মানে কি, সে প্রোডাক্টটা কিনবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে।
যখন প্রোডাক্টটা কিনবে তখন সে কিন্তু কোথায় আসবে, এই যে proceed to proceed proceed to check out, এখানে চলে যাবে সে কিন্তু। হ্যাঁ, আমি কয়টা নেবো, আমি একটা দেখাই, এখানে দুইটা আছে, আমি একটা দেখাই, দেখা যাক হয় কিনা, পারচেস করা যায় কিনা। অ্যাড টু কার্ট করার পরে সে কি করবে, এখানে proceed to check out, proceed to check out, proceed to check out করার পরে এখানে যিনি কিনবেন তিনি কিন্তু তার নাম দিবেন, তার লাস্ট নেম ফার্স্ট নেম দিবেন। এখানে কি করবেন, এখানে তার নাম দিবেন, কোম্পানির নেম দিবেন, হ্যাঁ, অ্যাড্রেস দিবেন, নাম্বার আছে তার, বা অ্যাপয়েন্টমেন্ট দিবেন, টাউন বা সিটি সে ঢাকা দিবে, যে তার যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসগুলো এখানে পুরোটাই ফিল আপ করবে। সিটি মনে করেন রূপগঞ্জ তার সিটির নাম, সিটি দিবে, পোস্টাল কোড থাকলে দিল, পোস্টাল অবশ্যই গুগল থেকে জেনে নেবে। তারপরে সে এখানে তার ইমেল অ্যাড্রেস দিল, এখানে কোনো কিছু থাকলে সে এখানে নোট করতে পারবে। হ্যাঁ, নোট করার পরে সে এখানে এখানে এসে তারপরে দেখেন এই যে এখানে কিন্তু একটা ল্যাপটপ দেখাচ্ছে কত টাকা, ঢাকার মধ্যে যদি ডেলিভারি নেয় ষাট টাকা, ঢাকার বাইরে নিলে একশো টাকা এখানে অতিরিক্ত আরো যোগ হয়ে যাবে। এই যে দেখেন যোগ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন এখানে পেমেন্ট করতে পারছে, পেমেন্ট কোথায় যদি বিকাশও করেন, বিকাশের এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কি করতে হবে, পার্সোনাল নাম্বার হলে সেন্ড মানি করবে, সেন্ড মানি করে যে নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছে সেই নাম্বারটা সে এখানে দিয়ে দিবে, ঠিক আছে। দেওয়ার পরে এখানে বিকাশে দিয়েছে, বিকাশে দিলে বিকাশে টিক দিবে, রকেটে দিলে রকেটে টিক দিবে, নগদে নগদে পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। এই তিনটা অপশনে কিন্তু এখানে পেমেন্ট করা যায়। ধরুন বিকাশ থেকে এসে দিচ্ছে, তাহলে সেখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিবে, বিকাশ নাম্বারটা দেওয়ার পরে সেখানে দিল ট্রানজাকশন আইডি, সেখানে কপি করে পেস্ট করে দিবে। দেওয়ার পরে I have read এই চেক বক্সে ক্লিক করে সে কি করবে, এখানে প্লেস অর্ডার, প্লেস অর্ডারে সে কিন্তু প্লেস অর্ডার করবে। কেন প্লেস অর্ডার এখানে করা যাবে না, আমি কিন্তু এখানে পেমেন্ট করে নেই, ফেক একটা নাম্বার দিয়েছি, এই যে ট্রানজাকশন আইডি একটা দিয়েছি, ট্রানজাকশন আইডি, যাই হোক আমি ট্রানজাকশন আইডি একটা দিয়ে দিই, দেখি এখান থেকে নেয় কিনা। ট্রানজাকশন আইডি নেওয়ার পর আমি এটা প্লেস অর্ডার করলাম, অর্ডার করলে দেখি দেখা যাক নিচ্ছে কিনা। এই যে প্লেস অর্ডার, কিন্তু এখানে কি দেখাচ্ছে, প্লেস অর্ডার হয়ে গেছে। কিন্তু এখন এই যে প্লেস অর্ডারটা হলো, এই অর্ডারটা কিন্তু কনফার্ম হয় নাই। কনফার্ম কারা করবে, এই যে সিক্সটি ফোর বিডি পণ্য যারা আছে অথরিটি, তারা এই যে অর্ডারটা হয়েছে এই অর্ডার থেকে তার নাম ধাম নাম্বার টাম্বার নিয়ে ফোন করবে তাকে। ফোন করার পরে করবে যে ভাইয়া আপনি এরকম একটা অর্ডার দিয়েছেন, সে আপনার নিতে ইচ্ছুক কিনা। সে যদি তখন তাদের সাথে কথায় মিলে এবং কিছু টাকা অ্যাডভান্স করে বা ডেলিভারির জন্য আরো কিছু কন্ডিশন কন্ডিশন আছে, ডেলিভারি চার্জগুলো অ্যাডভান্স দিতে হয়, সেগুলো যখন পেমেন্ট করবে সবকিছু যখন ওকে পাবে তখন এরা ব্যাক এন্ড থেকে এটাকে অ্যাপ্রুভ করে দেবে। অ্যাপ্রুভ করে দেওয়ার পরে তখন প্রোডাক্টটা তারা পাঠিয়ে দিবে। পাঠানোর পরে তখন আপনি এই সমস্ত কার্যক্রম যখন সম্পন্ন হবে তখন আপনি কিন্তু আপনার এই যে ড্যাশবোর্ড আছে যেটা চৌষট্টি অ্যাকাউন্ট, এর ড্যাশবোর্ডে কিন্তু আপনি এগুলো দেখতে পাবেন। এই সমস্ত ড্যাশবোর্ডে কিন্তু আপনি এসে কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে।
এই দেখেন এই ড্যাশবোর্ডগুলো এই সমস্ত অ্যামাউন্টগুলো দেখাবে এখানে, যখন পেমেন্ট হবে সবকিছু এখান থেকে দেখাবে। হ্যাঁ, এই পেমেন্ট এসে যখন পেমেন্ট হবে সবকিছু এখানে দেখতে পাবেন। যেহেতু এখানে পেমেন্ট হয় নাই বা আইকো বা এই যে সিক্সটি ফোর বিডি পণ্য কর্তৃপক্ষ তারা এখানে দেখায় নাই, পারমিশন দেয় নাই, যার কারণে এখানে কোনো কিছু কিন্তু এখন দেখতে পাবেন না। বুঝতে পেরেছেন? তো মোটামুটি ছিল এই হলো Affiliate Marketing এর কাজ, এবং এভাবেই Affiliate Marketing আসলে করতে হয়। এবং এইভাবেই ঠিক আপনারা বই আছে ডট কমে যে সাইটটা দিয়েছি সেই সাইটটাও তো আপনারা অ্যাকাউন্ট খুলবেন এবং এইভাবে লিঙ্ক জেনারেট করে সেখান থেকে বিভিন্ন ধরনের বইয়ের প্যাকেজ, সিঙ্গেল বই, একক বই বা বিভিন্ন বই নিয়ে লিঙ্ক জেনারেট করার মাধ্যমে আপনারা আপনাদের প্রোফাইলে, ফেসবুক পেজে বা বিভিন্ন জায়গায় শেয়ার করার মাধ্যমে বইগুলো যদি বিক্রি হয় তাহলে কিন্তু অ্যাফিলিয়েট কমিশন আপনারা আর্ন করতে পারবেন। তো এটা ছিল মোটামুটি অ্যাফিলিয়েটের ক্লাস। আপনারা বুঝতে পেরেছেন কিনা, যদি বুঝতে পারেন তাহলে আমাকে চ্যাট বক্সে লিখুন যে স্যার বুঝতে পেরেছি। যদি কোনো সমস্যা থাকে সেটাও বলতে পারেন, আমি তাহলে সেটা নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। আমাদের ক্লাস এই পর্যন্তই। আমি লিঙ্কটা রেকর্ডটা অফ করে দিচ্ছি। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাকে বলতে পারেন, তাহলে আমি সেই বিষয়গুলো আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব। রেকর্ডটা স্টপ করে দিচ্ছি।